জয় গরাম জয় জোহার, তোমাদের জন্য নিয়ে চলে আলে আর একটা নতুন ভিডিও উপহার না ফেলান চোখের পলক দেখতে থাকো Manbhum Vlogs। তো আজ আমাদের সিং পার্টি টিম যাচ্ছে ভুলালা জড়া, তো সিজন শেষ হইলো, সেই জন্য বাবার কাছে যাই না এখন পূজাটা করাই নিব সবাই মিলে। তো আজকে রথের দিনও বটে, বুঝলে না, তো রথটা বলরামপুরে লাগে, তো রথটা আমরা দেখে নিব সবাই মিলে, আর তোমরাকেও দেখাবো।
আর তোমরা দেখাবো।
তো আমাদের গাড়ি আসছে, তোমরা ব্লগটা আরামে দেখতে থাকো। আমাদের এই গাড়িটা আছে, দেখতে পাচ্ছ, গাড়ি রেডি হয়ে গেছে, সব পৌঁছে গেছে আমাদের টিমের ছেলেগুলা। এই যে দেখতে পাচ্ছ আমাদের চৈতা খুড়া, এদিকে প্রবীর মাহাতো, এদিকে আমাদের মকদ্দম দাদা আমাদের, এদিকে আমাদের কি বলে যে সুরজ,
দাঁতু যেটা পকলেনটা সুরজ, সুরজমুখী
আর এদিকে লালি আমাদের।
শহর
ধীরে ধীরে পায়ে আমরা যাচ্ছি,
আমি সারা বাঁধা আছে
এদিকে সবাই লোড হয়ে গেছে।
সারা এখন ভাই। আমরা আছি পেটনা।
আর আমাদের মাস্টার আছে এদিকে, নাস্তা গিলা নিয়েছে মাস্টার মনে আছে। এই যে দেখতে পাচ্ছ আমরা এবার ঠাকুরের ঠেলা ঢুকে যাচ্ছি। এখানে নাস্তার অর্ডার দিয়ে আছে, নাস্তা মানে কি পুরি গিলা, পুরি গিলা চাইতে দিয়ে আছে। ঠাকুরের ঠেলা আমরা পৌঁছে গেছি, ঠাকুরের ঠেলার এটা অর্ডার দিয়ে আছে পুরি। তো এখন ঠাকুরের ছাঁকছে পুরাপুরি, অর্ডার দিয়ে আছে ঠাকুরের কাছে। আমাদের ঠাকুর আমাদের পুরা ছাকাছাকি করছে।
ও বাবা রে, সব ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে সবাই। কাল তো খাইয়েছে এরা তো।
মাথা খারাপ।
হ্যাঁ, ইয়ে একজনকে পানান দিতে।
এবারে গুটি গুটি পায়ে যাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছ বড় রুমা পার হচ্ছি। এই তো আমাদের রথ মেলাটা লাগবে, দেখা পাচ্ছ তো বাইপাস সোজা যাচ্ছি, বলরামপুরের বাইপাস সোজা। এই যে দেখা পাচ্ছ তোমরা।
1 hour later.
তো আমরা লাজোড়া পৌঁছে গেলে প্রায় আর 2-3 মিনিট লাগবে। না রাস্তা আছে, সবাই চাইলে ওই রাস্তাটা খোলা লাজোড়া যাওয়ার, বুঝলে।
আরে ফ্রিজটা তো বন্ধ হয়ে গেল, এমন
এই যে ফ্রিজটা বন্ধ হয়ে গেল, ঘুরে চালু করেছে। এই বাজে গেছে। ও এই যে ভুলালা জোড়া আমরা পৌঁছে গেছি। আজ রবিবারের দিন বটে, সেই জন্য দমে ভিড় আছে, দমে বলে দমে ভিড়। আজ রথের দিনও বটে, প্রচুর ভিড়। আমাদের এই দলটা বটে। এখন যাচ্ছি আমরা, এবার ঢুকে গেছি আসরে সবাই। হ্যাঁ আমাদের টিমটা মানে পুরা আমাদের বাসু খুড়াইও এসেছে, দেখতে পাচ্ছ বাসু খুড়া আছে। আর এই যে মন্দির এখন কি বলবো, আজ মানে বিশাল দিনটাই বটে, হেভি ভিড়, দারুণ ভিড়। এদিকে আসো তো, এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে ধুয়ে লিবো আসো। ভিড় দেখতে পাচ্ছ কেমন, মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় আছে। এই যে এবার আমরা পূজা করতে যাব ভিতর দিকে।
এই দমে আছে, কি বলবে, হেভি লাইন আছে। পেছন দিকে লাইন দেখা পাচ্ছ, আগে দিকে দমে লাইন আছে, হেভি লোক, হেভি লোক, দমে লোক, পেছন দিকে দমে লোক, আর ওইদিকে দমে লোক। আর রোদ তো চাড়িয়ে দিচ্ছে আজকে, এই তো লাইন আছে, পুরা লাইন পুরা। লাজড়া এসে এগুলা মানসিক কর, L plus R, V plus J, T plus K, এগুলা এসে মানসিক করে, টি প্লাস এস, লাজড়া সেগুলা মানসিক করে। আলো প্লাস শ্রীচরণ কি লেখা আছে, আরো আছে, আর ওইদিকে আছে বুনি প্লাস বিদ্যা সাধনা, কি কি এগুলা মানসিক করাইছে নিয়ে দেখা পাচ্ছ। ঘন্টিটা তাহলে আমারটুকু বাজাইলে যে ঘন্টিটা। এই যে দেখতে পাচ্ছ, আমরা আর বেশি দেরি নাই, চড়চড়ায় পূজা আছে, সরসরায় লোক যাচ্ছে। আর এদিকে সবগুলো মানসিক নারকেল সব বাঁধা আছে। আমাদের পূজা হয়ে গেল, এবার যাচ্ছি আমরা সবাই পূজা করে আরামে। এই যে সবাই আসছে, পূজা হয়ে গেছে আমাদের। এবার গুটি গুটি পায়ে আমরা নামে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে বাঁধটা তোমরা তো দেখিয়েছো, হ্যাঁ। পুরা ফটো তোলা আছে সবার, যে যত খুশি পাচ্ছে ফটো তুলছে। আমাদের এই উঠলো ম্যান ইয়াটা ঠাকুরটা এই পূজা করে আনছে, দেখা পাচ্ছ এক থলি নারকেল আমাদের বড় ভাইয়ে পুরা।
লে লে লে।
আর সব নারকেল গুলো এখন ভিতরে আছে, দেখা পাচ্ছ। মেন গেটে এবার বাইরে আছি, চলে চলে বাকিগুলো আগে দিকে চলে গেছে, এবার আমরা যাচ্ছি। এই প্রবীর মাহাতো কিছু বলো, আপনার বক্তব্য আজ রথের দিন।
আমরা এই যে ছবি তুলেছি সেটা এখন আমরা রিপ্লাই দিচ্ছি,
হ্যাঁ, রিপ্লাই পোস্ট করছি, স্ট্যাটাস দিচ্ছি এখন। আর আজকে রথ বটে আমাদের বলরামপুরে, তো বলরামপুরের রথটা দেখবো আর যাবো। আর তা যে কাঁঠাল পাকা আর আম পাকা খাবো। লালবাবু খাইয়ে দিল লোকের বাঘ, হ্যাঁ এক লোকের বেশি বাঘ খাইয়ে দিয়েছে।
এক লোকের বেশি খাই নিয়েছি।
এবার জল খাওয়া আছে। আর এদিকে চৈতা ঘুরে এখন লং কাছে একাই খাবো বলছে, এত সব কিছু একাই খাবো বলছে। এবার বাকি গুলা মাথা কিনতে গেছে ভেড়ার, দেখা যাক কি হয়।
পাঁচটা লঙ্কায় পাঁচটা।
1 hour later.
সবাই এখন আমরা ঘর যাচ্ছি, পূজা হয়ে গেল। গুটি গুটি পায়ে আমাদের চার চাকা গাড়ি গুটি গুটি পায়ে যাচ্ছে, সবাই এদিকে আছে দেখতে পাচ্ছ, বাকিগুলা ওইদিকে আছে। আমাদের এই যে এখন পিকনিক বসে গেলছে, ভুলালা জোড়ার মাথা নিয়েছিলি আমরা তিনটা, এগুলো এখন খাচ্ছি আমরা সবাই বসে গেলছি এটা।
আমাদের দিকে পোলট্রিটা খাওয়াবো।
আর এরা বাতুল সেই জন্য এরা পোল্ট্রি।
হয়ে গেল, এবার ঘর দিকে যাবো।
হ্যাঁ, তারপরে আমরা ঘর দিকে যাব।
এবার সবাই রেডি, একদম একটা ফাঁকা আমরা জায়গায় খালি। এখন পুরি বনায় এনেছিলি আমরা ঠাকুরের কাছে, তোমরা তো দেখলে ভিডিওটাই। আর পুরি আর ভেড়ার মাংস, আর এখন কি বলেছে এরা বাতুলতে, এদের জন্য পোল্ট্রি মাংস ছিল। এবার চলো, এবার রথ টানি যেয়ে দেখাবে বলরামপুরে। তোর চলো না যে আমি গেলি উড়ে, তোর ছলনা নিয়ে ও তুই থাকিস সুখে। ও কেরোর ড্যাম ঢুকে গেলি, দেখতে পাচ্ছ কেরোর ড্যামে জল নাই। আর যে যা সবাই এদিকে আছি আমরা।
1 hour later.
আমরা রথ টাড় পৌঁছে গেছি, এখনো তো লক হয় নাই, দেখতে পাচ্ছ হালকা ফুলকা এখন লক আছে। আর 2-3 ঘন্টা 2 ঘন্টা পরে দেখবে লক কেমন লক হবে। আমরা এখন এই যে রথ টাঁড়িয়ে আছি, এখন 5 জন নামেছি, বাকিগুলা ঘর চলে গেল। আর আমি এখন রথ দেখিনি, আমরা ঘর যাব। এই বছর এই প্রোডাক্টগুলো আছে রথযাত্রায় বলরামপুরে প্রথমবার এইগুলা আছে, দেখা পাচ্ছ চুড়পা চুড়পি ঘোরাঘুরি সব কিছু আছে, দেখতে পাচ্ছ। এগুলো এখন একদম ফাঁকা আছে, একটু পরে দেখতে পাবে এগুলো ভিড়। এইটা হরি মন্দিরটা, এইটা মন্দিরটা, এটা বসে আছে এখন আমরা। আর প্রচুর গরমও দিচ্ছে নাকি, দমে গরমও দিচ্ছে। 100 বছর পুরন আছে বলরামপুর রথযাত্রা, আর এখনো তো ভিড় হয় নাই, একটু এখন পরে ভিড়টা দেখা পাবে। পড়ে গেল রথ টাঁড়িয়ে, দেখা পাচ্ছ পুরা লোক ভিড়কে ভিড়কে ঢুকছে যে যাহার। এই যে দেখতে পাচ্ছ পুরা জল পড়ছে, পুরা জল। এখনো মেঘ নাই আছে, আর মেলাটার দিকে ভিড়টা এবার বাড়ছে। এবার আমরা কাঁঠালের কাঁঠালে চলে এসেছি, দেখতে পাচ্ছ কাঁঠাল অড়মুড়া, ওদিকে কাঁঠাল আছে পুরা। এই সাইডে কাঁঠালে আছে, শুধু কাঁঠাল আম তাম এগুলাই আছে, কাঁঠালে আছে এদিকে। আর লকটা দেখছো এখন কেমন বাড়িয়ে গেল, আগে কেমন লোক ছিল আর এখন কেমন। বড়টা কত? 120। আর ছোটটা 120 আর 70। চল কাঁঠাল, এদিকেও কাঁঠাল, ওইদিকেও কাঁঠাল। ভিড়টা দেখতে পাচ্ছ কেমন ভিড়টা লাগেছে। ভিড়টা দেখো এবার ভিড়টা কেমন হয়েছে, সড়সড়িয়া ভিড়, বিটি জেলার ভিড়টা এদিকে পুরা লাগেছে।
ফটোটা দেখি।
এইদিকে ঘোরাঘুরি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরা ঘুরছে এখন। এগুলা কেমন ফাঁকা ছিল, এখন লোক দেখো কেমন ভরে গেল। যত বেলা ডুবছে তত ভিড় বাড়ছে, দেখতেই পাচ্ছ লোক আসছে এখন, প্রচুর পরিমাণে লোক আসছে।
1 hour later.
ভিড়টা কমছে আস্তে আস্তে, লোক ঘর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেল, এবার আরামে ঘর যাচ্ছে লোকগুলা। দেখতে পাচ্ছ ওই বছরের মতন মেলা শেষ, সবাই চলে চলে যাচ্ছে। আর জাম দেখতে পাচ্ছ কেমন জাম, পুরা জাম লাগে আছে গোটা রোড। আমরা এখন চলে চলে যাচ্ছি বলবম বলবম করে।